এটা দিয়ে কিচ্ছু হবে না। ওই, এটা দিয়ে কিচ্ছু হবে না। এটা দিয়ে কিচ্ছু হবে না। রাখ, বেকার, বেকার নষ্ট, টাকা ধ্বংস, আর কিচ্ছু না। এটা দিয়ে কিচ্ছু হবে না। এটা, এই, দিস না, দিস না, দিস না। এটা কিচ্ছু হবে না। ওইটা দিয়ে কিচ্ছু হবে না, এগুলা ফালাইস না।
কিছু হবে না, গ্যাসের ট্যাঙ্কি আছে।
আরে
বেশি বুঝিস না।
আরে গ্যাসের ট্যাঙ্কি আছে,
গ্যাসের ট্যাঙ্কি ব্লাস্ট হয়েছে, দেখো না নাকি একটা?
বললাম কি, আরে এই যে নিউ আলিপুরের দোকানগুলো আছে না, এখানে সব আগুন লাগছে, বুঝছো?
নমস্কার। তো ইতিমধ্যে আমাদের নিউ আলিপুরদুয়ার স্টেশন চত্বরে একটি ভয়াবহ আগুনের ঘটনা ঘটে গেছে এবং আগুন লেগেছে। খবর পেয়ে আমরা জেলা তৃণমূল ছাত্র পরিষদ এবং জেলা যুব কংগ্রেসের সমস্ত সৈনিকরা ছুটে এসেছি এবং যা সূত্র মারফত যা জানা যাচ্ছে যে গ্যাস সিলিন্ডারের থেকে আগুনটা লেগেছে। দমকল বাহিনীরা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে। ক্ষয়ক্ষতির প্রচুর সম্ভাবনা আছে। আগামীতে দেখা যাক কি হয়। আমরা মানুষের সাথে আছি। ধন্যবাদ।